রংপুর জেলা শ্রমিক দলের বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছবি অবমাননা ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে কটূক্তি, আইন শৃঙ্খলার অবনতি ও বিএনপির বিরুদ্ধে অপপ্রচারের প্রতিবাদে রংপুর জেলা শ্রমিক দলের উদ্যোগে একুশে জুলাই সোমবার দুপুরে শাপলা চত্বর থেকে বিক্ষোভ মিছিল বের হয়ে নগরীর প্রধান প্রধান সড়কে প্রদর্শন শেষে জেলা বিএনপির কার্যালয়ের সামনে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। প্রতিবাদ সভায় সভাপতিত্ব করেন রংপুর জেলা শ্রমিক দলের আহ্বায়ক আসাদুজ্জামান বাবু। প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন রংপুর জেলা বিএনপির আহ্বায়ক সাইফুল ইসলাম, সদস্য সচিব আনিসুর রহমান লাকু, রংপুর জেলা শ্রমিক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাদিকুল ইসলাম সাদেক। এ সময় বক্তারা বলেন, দেশে বিএনপিকে পরিকল্পিতভাবে দমন ও নেতাদের হেয় প্রতিপন্ন করার অপচেষ্টা চলছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবি অবমাননা এবং তারেক রহমানকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করার মাধ্যমে এসব ষড়যন্ত্র বাস্তবায়নের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তারেক রহমান কেবল একজন রাজনৈতিক নেতা নন, তিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও দেশনেত্রী খালেদা জিয়ার সুযোগ্য সন্তান। তার বিরুদ্ধে উদ্দেশ্যমূলক মিথ্যা অপপ্রচার চালিয়ে জনগণের কাছে হেয় করার অপচেষ্টা করা হচ্ছে, যা আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি। বক্তারা আরও বলেন, ছাত্র জনতা যেভাবে স্বৈরাচারীকে বিদায় দিয়েছিল, ঠিক একইভাবে আবারও যদি কেউ দেশের জনগণের বিরুদ্ধে ষড়যন্ত্র করার পায়তারা করে, তাহলে রাজপথে প্রতিহত করা হবে। রংপুর জেলা শ্রমিক দলের আহ্বায়ক আসাদুজ্জামান বাবু বলেন, শ্রমিক দল জনগণের পাশে আছে, থাকবে।
সুষ্ঠুভাবে সফল করার জন্য রংপুর জেলা শ্রমিক দলের পক্ষ থেকে ছবিকে নিয়ে অবমাননা, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে কটূক্তি কথাবার্তা, তারেক রহমানকে নিয়ে কটূক্তি কথাবার্তা, তারই প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল কেন্দ্র ঘোষিত কর্মসূচি অংশ হিসাবে আজকের এই রংপুর জেলা শ্রমিক দলের বিক্ষোভ সমাবেশ শেষে আলোচনা সভার।
বাংলাদেশে যদি বিএনপির নামে কোনো কটূক্তি করা হয়, আমাদের তারেক জিয়া রহমানের নামে যদি কটূক্তি করা হয়, এরপরে আমরা লাঠি দিয়ে দাঁত ভাঙ্গা জবাব দেব। যেভাবে আমরা এই আন্দোলন করে বাংলাদেশ স্বাধীন করেছি, স্বৈরাচার আওয়ামী লীগকে পতন করেছি, শেখ হাসিনা পালিয়ে গেছে, এরপরে যদি আমাদের আমাদের বিরুদ্ধে আর কোনো স্বৈরাচার আর কোনো স্বৈরাচার তৈরি হয়, তাহলে আমরা দাঁত ভাঙ্গা জবাব দেব।
একটি গোষ্ঠী বিভিন্ন সময়ে কারণে অকারণে তারেক রহমান সম্বন্ধে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সম্বন্ধে, বেগম খালেদা জিয়া সম্বন্ধে কটূক্তি করেন। প্রিয় নেতৃবৃন্দ, বাংলাদেশের ইতিহাসে মুক্তিযুদ্ধের মহান ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের একজন আপোষহীন নেত্রী। প্রিয় নেতৃত্ব, আর সারা বাংলাদেশের আপামর আপামর জনসাধারণের আঠারো কোটি মানুষের প্রাণের যে আকুতি, সেই আকুতির নাম হচ্ছে জননেতা জনাব তারেক রহমান।
ক্ষোভ ফেটে পড়েছে স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবি পদদলিত করে স্বাধীনতা বিরোধীর চক্ররা স্বাধীনতা ঘোষণার যে করেছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, শুধু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে অপমান করেনি, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বর ঘোষণাকে অপমান করেছে, বাংলাদেশের স্বাধীনতাকে অপমান করেছে, ষোলো কোটি মানুষকে অপমান করেছে। এরা বাংলাদেশ নামক রাষ্ট্র কি কখনো চায়নি, বাংলাদেশ রাষ্ট্রের বিরোধিতা করেছে, স্বাধীনতা সংগ্রামের বিরোধিতা করেছে রাজাকার আল বদরের প্রেতাত্মারা।
দৈনিক Gono Alo, Rangpur.